হ্যালো এভরিওয়ান, আজকের এই শুভ সকালের একটা মিষ্টি সুন্দর কিউট বাচ্চাদের তোমাদের দেখাবো। নতুন একটা ভিডিও এনেছি। দেখো এরা মা হারা দুটো বাচ্চা কীভাবে রাস্তায় বসে থাকে আর ডাকলে না ছুটে ছুটে আসে, আর কি সুন্দর দেখতে। এরা রাস্তায় পড়ে থেকেই মানুষ হচ্ছিল, তারপরে মা এদের জন্ম দিয়ে চলে যায়। দেখো তো এরা কত সুন্দরভাবে দুই ভাই বোন মিলে একসাথে রোদের মধ্যে শুয়ে থাকে, আর ডাকলেই না খাবার জন্য ছুটে ছুটে আসে। আর কত সুন্দর দেখতে দেখো, এরা নিষ্পাপ, এদের মধ্যে কোনো কিছুই নেই। কত সুন্দর দেখতে এদের। এদের অবহেলা করবে না। এদের এটা মা নয়, এটা হলো মাসি। ওর মারা কোথায় জন্ম দিয়ে চলে গেছে, তা মাসির কাছেই যেমন মানুষের বাচ্চাও যেমন মাসির কাছে মা না থাকলে যে বড় হয়, এরাও তাই মাসির কাছেই বড় হচ্ছে। দেখো কি সুন্দর রোদ বইছে আর রোদের মধ্যে বসে আছে, আর ডাকলেই না ছুটে ছুটে আসে শুধু খাবারের জন্য। এরা কতটাই নিষ্পাপ, এদের মনে কোনো কিছুই নেই দেখো তো। আর ছোটোবেলায় এদেরকে সবাই খোঁজে, কিন্তু বড়োবেলায় আর কেউ খোঁজে না। এদেরকে একটু দেখবে।